দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি বগুড়া ফুলতলা আন্ডারপাসের নিচে দাঁড়িয়ে এখানে উত্তর পাশ দিয়ে যে এসএমবিটি নির্মাণ হচ্ছে, আমি সেই এসএমবিটি আপনাদেরকে দেখাতে এখানে এসেছি। আপনাদের অনেকেই আমার কাছ থেকে এই এসএমবিটি দেখতে চেয়েছেন। নেকটারের ক্যাফেটেরিয়া এসএমবিটিকে আটকে রেখেছিল এতদিন, যার জন্য এটার যে সম্পূর্ণ ফলাফল সেটা আমরা পাইনি। সেই জন্য আমি আজকে আপনাদের ফুলতলা আন্ডারপাসের নিচে এখানে দেখতে নিয়ে এসেছি। প্রিয় বন্ধুরা, দেখছেন অনেক মানুষ, কোনো কোনো রিক্সাওয়ালা এখানে রিক্সা থামিয়ে ঘুমিয়ে নিচ্ছে। এখানকার রৌদ্রদীপ্ত উজ্জ্বল দিন, প্রচণ্ড রোদে মানুষ অস্থির হচ্ছে, কিন্তু আন্ডারপাসের নিচে চা স্টলে দাঁড়িয়ে চা খাচ্ছে, এখানে রেস্ট নিচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি এখান থেকে সোজা হেঁটে হেঁটে বনানীর দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তার উত্তর পাশ দিয়ে যাচ্ছে। এগুলো আগে করা এসএমবিটি। দেখুন, এগুলো মণিকোর গাড়ি। নির্মাণ কাজের সহযোগিতার জন্য এই সমস্ত গাড়ি এখানে এনে রাখা আছে। কিছু কিছু গাড়ি বালি নিয়ে আসছে, সেগুলো এখানে দেওয়া হচ্ছে। দেখুন, বাম দিয়ে যেটা দেখছেন এটা ড্রেনটা অনেক দূর দিয়ে করা। দেখুন, এটা মণিকোর গাড়ি বালি নিয়ে আসে। বন্ধুরা, এই যে দেখুন, এই পর্যন্ত হয়েছিল আগে, এসএমবিটি পর্যন্ত করা ছিল। তারপরে এখানে একটি প্রাচীর ছিল এবং ক্যাফেটেরিয়া ছিল। এই যে দেখুন, যে সমস্ত শ্রমিক কাজ করছে তারা এখানে বসে রেস্ট নিচ্ছে।
কাজ হচ্ছে নাকি এখনো?
আমি দুপুর 2:30 বা 3টার দিকে আমি এখানে এসেছি।
ও, আজ যে শুক্রবার, তারপরেও
এখন তারা একটু খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে।
কদিন লাগবে আর?
শ্রমিকরা এক নাগাড়ে কাজ করতে করতে দুপুরবেলা খাওয়ার পরে একটু রেস্ট নেয়।
কোনো ইঞ্জিনিয়ার নাই?
বন্ধুরা দেখুন, এখানেই ছিল ক্যাফেটেরিয়া, সেটা উচ্ছেদ করা হয়েছে। এখানে এখন বালি দিয়ে এসএমভিটি নির্মাণের কাজ পুরোপুরি চলছে। এই যে দেখুন, এখানে চা স্টল যদিও থাকবে না, কিন্তু মানুষ এখানে দাঁড়িয়ে, বেশ ঠান্ডা এখানে, বাইরে গরম কিন্তু আন্ডারপাসের নিচে বেশ ঠান্ডা। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে এটা বাড়তি, এটা উচ্ছেদ করতে হবে।
ওরা ভুল করে এটা নতুন করে দিয়েছিল। এই প্রাচীর বেশ এগিয়ে এসে এখানে দিয়েছিল সেটা, কিন্তু দেখুন ওই যে দূরের যে সাদা প্রাচীর দেখছেন তার পাশ দিয়ে কিন্তু ড্রেন নির্মাণ করছে, ফলে ওটা ভেঙে ফেলতে হবে। এই যে দেখুন, এই যে এখানে রড দেখতে পাচ্ছেন কি না, এখানে রড আছে, দেখুন রড দিয়ে রেখেছে। আবার আসলাম, দেখুন এই যে এই গেট বা এই প্রাচীর এখান থেকে আবার ভাঙছে নতুন করে। এটা সম্পূর্ণটা ভাঙতে হবে, তাহলে ড্রেনটা সোজা হবে। বন্ধুরা, আমি আবার এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখুন এই যে রাস্তা, এটাই নতুন করে হচ্ছে, আর উপরে যেটা আন্ডারপাস সেটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। দেখুন, আমি আপনাদেরকে এগিয়ে গিয়ে ফুলতলার সাথে যে রাস্তাটা জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টের সাথে এসে মিলেছে, আমি সেই জায়গা পর্যন্ত আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, দেখুন অনেক বালি ফেলেছে, তার মানে কাজটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। দেখুন এগুলো বালি পরে পানি দিয়ে এটা দেবে দেবে। প্রিয় বন্ধুরা, আমি আরেকটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো কোত্থেকে কাজটা শেষ হয়েছিল। অনেক বালি ফেলেছে এবং প্রায় কাজটা অনেকখানি এগিয়েছে। প্রিয় বন্ধুরা, বামে প্রাচীরের সাথে দেখছেন এই যে প্রাচীরের যে শাটার দেওয়া শুরু করেছে, প্রাচীর মানে ড্রেনের যে শাটার দেওয়া শুরু করেছে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, দেখুন এই যে এই পর্যন্ত কাজ হয়েছিল। এখান থেকে বাম দিকে সোজা শহরের দিকে, এই যে দেখুন এই যে রড দেখছেন, এই জায়গা পর্যন্ত কাজটা এগিয়েছিল, এই যে বামের ড্রেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই অঞ্চলের সম্পূর্ণ কাজ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখে বুঝতে পারবেন যে আমাদের বগুড়ার পাশে এই ফুলতলায় কাজটা কত দূর এগিয়েছে। দেখুন এই যে পানি দিচ্ছে, আমি যেটা একটু আগে বললাম। প্রিয় বন্ধুরা, যদি দেখে মজা পান, ভালো লাগে বা বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন।